ভাই, আপনার এখানে কি পাওয়া যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। এখানে সব আছে, ধনিয়া পাতা, মুলা, বেগুন, সিম, কপি, টমেটো, বেগুন, কাঁচামরিচ সব আছে।
মূলা কত টাকা কেজি?
মূলা বর্তমানে তিরিশ টাকা কেজি বেচতেছি, সামনে আরো কমবো।
আর সামনে আরো কমবে। আর বেগুন
বাগুন আশি টাকা কেজি,
আর ধনিয়া পাতা কত টাকা কেজি?
একটা দশ।
একটা কেজি হিসাবে বিক্রি করেন না মুঠা?
মোটা।
তাই আড়াইশো। তো বেচা কিনা কেমন চলতেছে?
বেচাকিনি ভালো,
তাই দাম কি কালকে দুই তিন দিনের মাঝে কমছে না বাড়ছে? কমতে।
সংখ্যা মাল মানে অনেক মোটামুটি কম মালের, আর এক সপ্তাহ গেলে মালের দামটাও কমবে, কমবে
কেন কমবে? মানে আমদানিটা তেমন হচ্ছে না।
না, হচ্ছে না।
ইনশাল্লাহ সামনে তাহলে কমার সম্ভাবনা আছে। এখন তুলনামূলক দাম বেশি, এখন তুলনামূলক দাম বেশি।
লাগতেছে তো শীতের মাঝামাঝি হলে মালের দাম কমে দেবে।
তো মূলাই মনে হচ্ছে বেশি সেল হচ্ছে।
হ্যাঁ, মূলাটা একটু বেশি চলতেছে, তিরিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ মূলা আমার শেষ।
মূলা শেষ। কতটুক মূলা আনছিলেন? তিনশো কেজি। আল্লাহর রহমতে শেষ হয়ে যাবে। তো সবাই মার্কেট পলিসি বিডিটা ফলো করে দিয়ে।